শুভেচ্ছা প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল আইয়ের পর্দায় ফাস্ট ওয়াশ এখন কি চাই এর আয়োজনের সাথে আছি আমি দীপ্তি চৌধুরী। আমরা জানি যে এই সংবিধান সংস্কার কমিশন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট পেশ করেছে। দর্শক চলুন এক নজরে দেখে আসি সংবিধান সংস্কার কমিশনের রিপোর্টে উল্লেখিত উল্লেখযোগ্য কিছু সুপারিশ ও প্রস্তাবনা। স্বাধীনতা অর্জনের জন্য এই ভূখণ্ডের মানুষের দীর্ঘ সংগ্রামের প্রসঙ্গ বর্ণনা করে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের আদর্শে সংঘটিত উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ ও দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বৈষম্যহীনতার বিরুদ্ধে জনগণের ঐক্যবদ্ধ হওয়ার আদর্শ ও আকাঙ্ক্ষা বাস্তবায়নে নাগরিক অধিকার ও কর্তব্য জবাবদিহিতার চেতনায় সংঘবদ্ধ করার অভিপ্রায় বর্ণনা করে জনপ্রতিনিধিত্ব নিশ্চিত, আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতা অনুসরণ ও রাষ্ট্রীয় সার্বভৌমত্ব সমুন্নত রাখার অভিপ্রায় ব্যক্ত করে সংবিধানের প্রস্তাবনা পুনর্বিন্যাস। দুই, বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্থলে জনগণতন্ত্রী বাংলাদেশ। তিন, জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক হিসেবে বাংলাদেশি এই বিধান বিলুপ্ত করে নাগরিকদের শুধু বাংলাদেশি হিসেবে পরিচিতি প্রদান। রাষ্ট্র পরিচালনার মূলনীতি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার স্থলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র অন্তর্ভুক্ত করা। চার, অধিকার হিসেবে খাদ্য, চিকিৎসা, বাসস্থান, ইন্টারনেট প্রাপ্তি, তথ্য পাওয়া, ভোটাধিকার ও রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ, গোপনীয়তা রক্ষা, ভোক্তা সুরক্ষা, শিশু উন্নয়ন, বিজ্ঞান এবং ভবিষ্যৎ প্রজন্মের অধিকার অন্তর্ভুক্ত করা। পাঁচ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুম থেকে সুরক্ষা নিশ্চিতকরণ, জামিনের মুক্তির অধিকার অন্তর্ভুক্তকরণ এবং নিবর্তনমূলক আটক সংক্রান্ত বিধান বিলুপ্তি। ছয়, দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব, যেখানে নিম্নকক্ষে থাকবে চারশো আসন আর উচ্চ কক্ষে থাকবে একশো পাঁচটি আসন। নিম্নকক্ষে নারীদের জন্য একশো আসন নির্ধারণ করে সরাসরি ভোটে নারী প্রতিনিধি নির্বাচন করার বিধান। ছয়, রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব বৃদ্ধি। সাত, একই ব্যক্তি যাতে প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং রাজনৈতিক দলের নেতা না থাকেন সংবিধানে সে বিধান সন্নিবেশিত করা এবং এক ব্যক্তিকে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার বিধান অন্তর্ভুক্তির প্রস্তাব। আট, বর্তমান সংবিধানের সত্তর অনুচ্ছেদ বাতিল করে অর্থ বিল ব্যতীত অন্য সকল বিল ও বিষয়ে নিজস্ব মত প্রকাশের জন্য সংসদ সদস্যদের ফ্লোর ক্রস করার বিধান অন্তর্ভুক্তি। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ।
এ বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের সঙ্গে দুজন অতিথি উপস্থিত রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন সংবিধান সংস্কার কমিশনের অন্যতম একজন সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইকরামুল হক, ডিন আইন অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের সঙ্গে রয়েছেন ব্যারিস্টার কাজী মারুফুল আলম, advocate, Bangladesh supreme court. আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে
আপনাকে ধন্যবাদ।
স্যার, আপনাকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা কমিশনের খুব কম সময়ের মধ্যে আপনারা একটি সুপারিশ দিয়েছেন সংস্কারের। আমাদেরকে যদি জানান, আমরা তো আসলে কয়েকটা মাত্র দেখলাম, আর কি গুরুত্বপূর্ণ সংস্কার বা পরিবর্তনের সুপারিশ আপনারা করেছেন, এমন কিছু অ্যাড করতে চান কিনা আমার দর্শকদের জন্য?
আমার মনে হয় যে সংবিধান নিয়ে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করেছি, যে সুপারিশটা করেছি, সেটা হচ্ছে ক্ষমতার একটা ভারসাম্য নিয়ে আসা।
হুম হুম
এই ভারসাম্যটা মানে রাষ্ট্রের তিনটা অঙ্গের মধ্যে যে সেরকম না, বা প্রধানমন্ত্রী এবং প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে যে ভারসাম্য নিয়ে আসা সেটাও না, শুধুমাত্র কেবলমাত্র এর মধ্যে সীমাবদ্ধ না, বরং নানাভাবে ভারসাম্য তৈরি করা।
হুম হুম হুম
যেমন ধরুন আমরা বাইক্যামেরাল সিস্টেমের কথা বলেছি, এটাও কিন্তু এক ধরনের ভারসাম্য নিয়ে আসবে, কারণ দুটি হাউস থাকছে এবং আপার হাউসটা কিন্তু ডিফারেন্টভাবে নির্বাচিত হবে, সেটা আসবে আপনার পিআরের ভিত্তিতে।
হুম হুম হুম
তো সুতরাং প্রতি এক পার্সেন্ট ভোটের বিপরীতে একজন করে সদস্য আপার হাউসে আসবেন।
হুম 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 হুম
তার মানে লোয়ার হাউসে যেভাবে সংখ্যাগরিষ্ঠতাটা আসবে, আপার হাউসে কিন্তু সেইভাবে সংখ্যাগরিষ্ঠতা আসবে না, এবং দুটোর মধ্যে দুই ধরনের কিছু ক্ষমতা ভাগ করে দেওয়া হবে।
হুম
তো ফলে আগে একটা হাউসের মধ্যে যেমন সিদ্ধান্ত গ্রহণের একচ্ছত্র ক্ষমতা ছিল, এখন কিন্তু ডিফারেন্ট মেজরিটিতে constituted different types of houses will decide it differently.
hmm হুম হুম মানে এখানে ছোট দেশ বড় দেশের কোনো সম্পর্ক নেই, তাই না?
এইভাবে ভারসাম্য নিয়ে আসা হয়েছে।
মানে ক্ষমতা ভারসাম্য করার জন্য এটা করা।
ক্ষমতার ভারসাম্যটা হচ্ছে একটা বড় বিষয়। জি, তারপর ধরুন তারপর ধরুন এই যে আমাদের বিভিন্ন সাংবিধানিক যে সমস্ত পদগুলি আছে, এখানে কিন্তু নিয়োগ নিয়ে নানান ধরনের কথা আছে।
ওকে। হুম হুম হুম
তো সেখানে সাংবিধানিক কমিশনের সাথেও কিন্তু আমরা নতুন কিছু কমিশনও যোগ করে দিতে বলেছি। যেমন মানবাধিকার কমিশন আগে সাংবিধানিক কমিশন ছিল না, সেটাকে আমরা সংবিধানে জায়গা দিচ্ছি।
হুম হুম ওকে।
দুদককে আমরা সংবিধানে জায়গা দিচ্ছি, নির্বাচন কমিশন তো আগেই ছিল। তো এগুলি নিয়োগ প্রক্রিয়ার জন্য আমরা একটা বিশেষ সংস্থা আবার বানিয়ে দিচ্ছি, ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল।
হুম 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 হুম
এটার উদ্দেশ্যটা কিন্তু ওই যে ক্ষমতার যে কেন্দ্রীভূত অবস্থান সেটাকে সরিয়ে নেওয়া।
হুম
কারণ আমরা কিন্তু গত বাহান্ন বছরে একটা জিনিস আমরা দেখেছি, ধরুন আমরা রাষ্ট্রপতি শাসিত সরকারে ছিলাম, প্রধানমন্ত্রী শাসিত সরকারে ছিলাম, এখন সারা পৃথিবীতে যেটা আমরা দেখি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, সেখানেও কিন্তু ডেমোক্রেসি is running properly, আবার parliamentary form of government democracy running properly. তাহলে আমাদের এখানে কেন দুটোই ফেল করলো, প্রবলেমটা কোথায়?
হুম হুম
তো নানান ধরনের প্রবলেম আছে, আমরা কিছু প্রবলেম অ্যাড্রেস করার চেষ্টা করেছি যাতে করে একটা ইউনিক অবস্থা তৈরি করতে পারি, যাতে করে যে সমস্তভাবে ক্ষমতা আগে এক হাতে কেন্দ্রীভূত হয়ে যেত, এখন যাতে সেটা না হতে পারে।
হুম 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 হুম
যেমন ধরুন আন্তর্জাতিক চুক্তি করার ক্ষেত্রে বাহাত্তরের সংবিধান অনুযায়ী চুক্তির সর্বময় ক্ষমতাটা ছিল প্রধানমন্ত্রীর হাতে। Article fifty five clause two অনুযায়ী সব ধরনের এক্সিকিউটিভ ক্ষমতার আন্ডারে প্রাইম মিনিস্টার চুক্তি করতে পারেন।
আমরা এটাকে একটু সরিয়ে পার্লামেন্টের পার্টিসিপেশন নিয়ে আসছি, যে এখানে পার্লামেন্টের দুইটা কক্ষই এখানে একটা রোল প্লে করবে, তাহলে এখানে একটা রোল প্লে করতে পারছে। আবার রাষ্ট্রপতির ক্ষেত্রে যে রাষ্ট্রপতিকে আমরা অনেকেই বলছি যে রাষ্ট্রপতির ক্ষমতা কিছু বাড়ানো যায় কিনা, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ হতে পারে ক্ষমতার ভারসাম্য আনয়নে। তো এখন রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হবে এটা নিয়ে আমরা চিন্তা করেছি যে এখন ধরেন আমরা যেমন ফ্রান্সের সেমি প্রেসিডেন্সিয়াল সিস্টেম সম্পর্কে চিন্তা করেছি, কিন্তু আমরা ঠিক প্রেসিডেন্টকে ডিরেক্ট ইলেকশনের মাধ্যমে নিয়ে আসতে চাই নাই, কারণ আমরা আবার Westminster type of parliamentary form of গভর্নমেন্টও দেখতে চেয়েছি। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে এটা শেষ পর্যন্ত কী দাঁড়ালো, এটা কি সেমি প্রেসিডেন্সিয়াল সিস্টেম নাকি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, আমাদের উত্তর হচ্ছে যে আমরা এটা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টই রেখেছি, ওয়েস্টমিনস্টার টাইপ অফ গভর্নমেন্টই রেখেছি, কিন্তু এইখানে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতাটা কিছু কমিয়েছি, আবার রাষ্ট্রপতির হাতে কিছু ক্ষমতা দিয়েছি, পাশাপাশি ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলের কাছে কিছু ক্ষমতা দিয়েছি, দুইটা কক্ষের মধ্যে ক্ষমতা কিছু ভাগ করে দিয়েছি, এবং এগুলির ফরমেশনগুলো কিন্তু আমরা ডিফারেন্টলি করার চেষ্টা করেছি।
ওকে, মানে আর যাতে কোনো স্বৈরাচারের উত্থান হওয়ার সুযোগ না পায় সেই ব্যবস্থাটি আপনারা মাথায় রেখেছেন, তাই না?
জি এক্স্যাক্টলি, মানে কিন্তু এটা ঠিক যে স্বৈরাচারের উত্থানটা কিন্তু আপনি সম্পূর্ণভাবে আইন করে রোধ করতে পারবেন না, এটা সত্যি। এটা মেনে নিয়েও আমরা যেটা চিন্তা করছি যে সংবিধানের মধ্যে এমন কিছু চেক দেওয়া থাকা উচিত যেগুলো অন্তত এটাকে করতে বাধা প্রদান করে।
কঠিন করবে।
যেমন ধরুন আপনি চাইলে সংবিধান বদলে ফেলতে পারছেন, এতদিন গণভোটের প্রয়োজন হতো না, বাহাত্তর সালের সংবিধানে কোথাও বলা ছিল না যে গণভোট লাগবে, তো আমরা বলেছি গণভোট লাগবে।
এক্স্যাক্টলি। হুম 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 ব্যারিস্টার কাজী মারুফুল আলম, আপনার কাছে আসতে চাচ্ছি। সম্ভবত যে রাষ্ট্র পরিচালনার মূলনীতির পরিবর্তন নিয়ে সবচেয়ে বেশি কথা হয়েছে একেবারে সাধারণ মানুষের মধ্যেও, এবং মূলনীতিতে জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এর বদলে আনা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র। ধর্মনিরপেক্ষতা বাদ দেয়া হলো, যেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা। আপনার কি মনে হয় এই যে এই মূলনীতির পরিবর্তন, সেটা বাংলাদেশের জনগণের, নাগরিকদের ভাবনা বা জীবনযাত্রায় কি ধরনের পরিবর্তন আনবে?
জি, আমি মনে করি যে এটা আসলে খুব জরুরি ছিল এই মূলনীতির পরিবর্তনগুলো।
হুম হুম
আপনি যদি একদম নিউট্রাল পার্সপেক্টিভ থেকে বাংলাদেশের কনস্টিটিউশন পড়া শুরু করেন তাহলে আপনি কনফিউজড হয়ে যাবেন। আপনি প্রথমে দেখবেন লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, একটু নিচে নামলে দেখবেন যে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা। সো একজন ফরেনার যদি আমাদের কনস্টিটিউশন পড়ে তাহলে বাবু বলবা যে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, আবার নিচে আসছে secularism. At the same time আমি ছোটোবেলা থেকে যখন সংবিধান পড়া শুরু করেছি আমি সবসময় দেখতাম যে সমাজতন্ত্র, সোশ্যালিজম। তো সোশ্যালিজমটা বাংলাদেশে কোথায়? আপনি যদি চিন্তা করেন যে সোশ্যালিজমের মূল কথা, হ্যাঁ, একসাথে থাকতে পারে কি না, অ্যাট the same time সোশ্যালিজমের মূল কথা হচ্ছে যে আপনাদের উৎপাদন খাতটা কিন্তু সম্পূর্ণ সরকারের হাতে থাকবে এবং যে যার মতো সাধ্যমতো কাজ করবে এবং বিনিময়ে সে একটা মূল্যায়ন পাবে।
গণতন্ত্র আর সোশ্যালিজম তো একসাথে থাকতে পারে না।
কিন্তু সেখানে আমরা তো টোটালি প্রাইভেটাইজেশনের দিকে গিয়েছি।
হুম হুম হুম
তাহলে আমি সোশ্যালিজম দেখতে পাচ্ছি না, তারপরে কোথাও বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আবার অ্যাট the same time আপনি বলছেন যে কখনো আবার আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ঢুকে যাচ্ছে, আবার কখনো সেকুলারিজম ঢুকে যাচ্ছে।
হুম
তো এগুলো কিন্তু প্রতিটাই একটার সাথে একটা আমরা দেখছি সাংঘর্ষিক। এবং এই কথাগুলো না, এই যে ন্যাশনালিজম, সোশ্যালিজম, এই কথাগুলো কিন্তু মানুষ সহজে বুঝতে পারে না। আপনি যদি একটা মানুষকে গিয়ে জিজ্ঞেস করেন যে বাংলাদেশের প্রান্তিক মানুষ সোশ্যালিজম কি, ন্যাশনালিজম কি, আমি তো ভালো করে বুঝি না এখনও, ঠিক আছে?
হুম হুম হুম
তো এখন এখন যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে এবং সেকুলারিজম শব্দটার বদলে কিন্তু আসে বহুত্ববাদ, এটা মনে হচ্ছে সবচেয়ে ডিসপিউটেড হবে ইন ফিউচার। কিন্তু আমার কাছে এই জিনিসটা একটা চমৎকার পরিবর্তন মনে হয়েছে, কারণ আপনি খেয়াল করে দেখেন যে সেকুলারিজম মানে কি? ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ ধর্মের ভিত্তিতে আপনি কাউকে ডিসক্রিমিনেট করতে পারবেন না। আপনি যখন বহুত্ববাদ আনছেন তখন শুধু ধর্ম আসছে না, ধর্ম আসছে, গোত্র আসছে, ভাষা আসছে, সংস্কৃতি আসছে, এবং এটার ভিত্তিতে আপনি কাউকে ডিসক্রিমিনেট করতে পারবেন না।
But do you think যে যেখানে রাষ্ট্রধর্ম রাখা হয়েছে ইসলাম, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আমাদের সংবিধান শুরু হয়েছে এবং ধর্মনিরপেক্ষতার সরাসরি আমাদের এখানে নেই, তখন আসলে পরোক্ষভাবে এটাকে একটা ইসলামিক রাষ্ট্র হিসেবেই, প্রজাতন্ত্র হিসেবেই একটা স্বীকৃতি দেয়া হয়?
বাংলাদেশের কনস্টিটিউশন যদি আপনি পড়েন তখন যে সরকার যেভাবে আসছে তখন সেভাবে চালানোর চেষ্টা করেছে। এই যে একসময় এরশাদ সরকার ছিলেন, জিয়াউর রহমান ছিলেন, তারা কিন্তু একভাবে চেঞ্জ করার চেষ্টা করেছেন কনস্টিটিউশন। আবার যখন আমরা আওয়ামী লীগ সরকার এসেছেন তারা কিন্তু সেকুলারিজমের উপর গুরুত্ব দিয়েছে।
হুম হুম হুম
তো এই দুই সরকারের চাপে পড়ে রাষ্ট্রের মূলনীতি কিন্তু বারবার পরিবর্তিত হয়েছে।
হুম হুম
সো আমাদের এমন কিছু মূলনীতি পরিবর্তনের দরকার ছিল যেগুলো আসলে সবার জন্য প্রযোজ্য। যেমন এখনও যদি বাংলাদেশে দুইজন মানুষ, অপরিচিত মানুষ সামনাসামনি বসে, তাদের প্রথম প্রশ্নটা কি হয় জানেন? যে আপনার বাড়ি কোথায়? তার মানে হচ্ছে কি আপনি এলাকাগত একটা ডিসক্রিমিনেশন কিন্তু নিয়ে আসছেন, এবং আপনার বাড়ি কোথায় ওখান থেকে কিন্তু চলে আসে যে ঠিক আছে আমার এলাকার লোক, আমি তাকে একটু সাপোর্ট করি।
হুম হুম
কিন্তু আমাদের এই বাংলাদেশ তো সবার হওয়ার কথা ছিল। সো যখন আপনি বহুত্ববাদ আনছেন সেখানে জাতিগত, ধর্মগত এবং ভাষাগত সব ধরনের ডিসক্রিমিনেশন ফ্রি একটা সোসাইটির কথা আমরা চিন্তা করছি, ঠিক আছে? সো আমি অবশ্যই এটাকে হ্যাঁ একটা পজিটিভ চেঞ্জ আমি দেখতে পাচ্ছি, যেটা শুধু ধর্মের মধ্যেই কিন্তু ডিসক্রিমিনেশনটা হচ্ছে না, এটা অন্যান্য আরও অনেক সেক্টর আছে যে সেক্টরগুলো এই রাষ্ট্র পরিচালনার মূলনীতির মাধ্যমে অ্যাড্রেস করার চেষ্টা করা হয়েছে বলে।
এটাকে পজিটিভলি দেখছেন। অনেক ধন্যবাদ
সময় বদলে যায়, কিন্তু সৌন্দর্যের সংজ্ঞা বদলায় না। রূপ বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়। ঐতিহ্য যখন আপন করে নেয় আধুনিকতাকে, তখন সৌন্দর্য ঠিকই খুঁজে নেয় স্যান্ডেলিনাকে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ডক্টর ইকরামুল হক স্যার, আপনার কাছে আসতে যাচ্ছি একটুখানি, এটা আমার খুবই ব্যক্তিগত প্রশ্ন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর জনগণতন্ত্রী বাংলাদেশ, এই দুইটা কনসেপ্টের মধ্যে পার্থক্য আসলে কি?
এটা আসলে একটা টার্মিনোলজিক্যাল এক্সপ্লেনেশনের দরকার এখানে। অরিজিনাল শব্দটা হচ্ছে ইংরেজিতে যেটা ছিল রিপাবলিক।
হুম হুম
তো এটা নিয়ে একটা প্রশ্ন আছে যে রিপাবলিক শব্দটার সঠিক বাংলাটা কি হওয়া উচিত।
হুম হুম
তো আমরা তো কনস্টিটিউশন কমিশনে যখন বলেছি, শুনানি করেছি, গণশুনানি করেছি, অনেকেই এটা নিয়ে মতামত দিয়েছে যে প্রজা শব্দটাতে ঠিক কমফোর্টেবল না। তো সেই জন্য আমরা বিকল্প একটা শব্দ খোঁজার চেষ্টা করেছি, যাতে করে প্রজা না থেকে সেটা জন বা গণ বা নাগরিক, এ ধরনের একটা থিম আমরা দিয়েছি।
ওকে, মোর মর্যাদাপূর্ণ। ওকে, হুম হুম
এক্স্যাক্টলি এই শব্দটাই যে নিতে হবে, এই এই থিমটা কে কন্টেইন করে এরকম কোনো একটা বিকল্প শব্দ সেখানে ব্যবহার করা যেতে পারে।
ওকে স্যার, সংবিধান আসলে নতুন করে প্রণয়ন কিংবা বিদ্যমান সংবিধানে এই সংস্কার আসবে কিনা, এটা কারা আনবে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন আসে। বলা হয়ে থাকে নির্বাচিত সরকার ছাড়া আসলে এটা সম্ভব নয়। তো আপনার কি মনে হয় আসলে আপনারা যে সুপারিশটা দিয়েছেন তার ভিত্তিতে সংবিধান সংস্কার বা নতুন সংবিধান প্রণয়নের পথটা আসলে কি হবে, নাকি সেটা শুধুমাত্র নির্বাচন করে সংসদ গঠনের পরেই হতে হবে? কি মনে হয় আপনার?
হ্যাঁ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, কিন্তু আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু ব্যাকগ্রাউন্ডের দিকে যেতে চাই।
শিওর।
যে প্রথমে আমাদের ঠিক করতে হবে যে আমরা আসলে কি চাই, কি পরিবর্তনটা চাই।
হুম হুম
আমরা যদি স্যাটিসফাইড হই যে এই পরিবর্তনটা আমরা চাই, তারপর আমরা পদ্ধতি খুঁজে বের করতে পারবো।
হুম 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 হুম
পৃথিবীতে পদ্ধতির জন্য কোনো কিছু আটকে থাকবে না, once we are satisfied that we need that particular reform.
hmm hmm হুম
তো সেই প্রসঙ্গে যদি আমরা যাই, আমরা কিন্তু সংবিধানে এমন কিছু পরিবর্তন আমরা চাই যেটা চাওয়ার সাথে মানুষের চাওয়ার সম্পূর্ণ মিল আছে।
হুম
যেমন ধরুন আমি একটা এক্সাম্পল দেই, কাউকে যদি জিজ্ঞেস করেন যে আপনি কি খাদ্যের অধিকার বা শিক্ষার অধিকার মৌলিক অধিকার হিসেবে দেখতে চান, আমার তো মনে হয় যে একশো পার্সেন্ট লোক এটা পক্ষে বলবে। মানুষ কি বাংলাদেশের আদৌ এটা জানতো যে এগুলি যে মৌলিক অধিকার না? বাহাত্তর সাল সংবিধানে কিন্তু লেখা হয়েছে যে খাদ্য, চিকিৎসা, শিক্ষা এগুলো মৌলিক অধিকার না। তো আমরা কিন্তু একটা বড় সংস্কারের প্রস্তাব করেছি। আমরা আধুনিক কনস্টিটিউশনে রাইটগুলির বর্তমান অবস্থা কি, স্পেশালি পোস্ট টু থাউজেন্ড এরাতে যে সমস্ত সংবিধানগুলি আসছে, নতুন সংবিধান, সেখানে মানবাধিকারকে কিভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এটার উপর আমরা বিশেষভাবে গবেষণা করেছি।
হুম হুম
এবং আমরা দেখতে পেলাম যে মানবাধিকারকে যে দুই ভাগে বিভক্ত করে একটাকে আমি করলাম মৌলিক অধিকার, অথচ আরেকটাকে করলাম যে সেগুলো মৌলিক অধিকার না।
হুম হুম
কিন্তু যে সমস্ত জায়গায় আমরা বললাম যেগুলি মৌলিক অধিকার না, মানুষ কিন্তু ভাবে যে সেগুলি মৌলিক অধিকার। যেমন বাংলাদেশের মানুষ ভাবে যে চিকিৎসা, শিক্ষা, খাদ্য এগুলো হচ্ছে মৌলিক অধিকার, কিন্তু আসলে সংবিধান এগুলি মৌলিক অধিকার না।
ওকে।
এবং বাহাত্তর সালের সংবিধান যখন প্রণীত হয়, আপনি গণপরিষদের বিতর্ক যদি পড়েন, দেখবেন যে গণপরিষদের বিতর্কে একটা ব্যাপক অংশ এটা নিয়ে ডিল করেছে, যে সেখানে পরিষ্কারভাবে অনেকেই বিরোধিতা করেছে যে আমরা অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা এগুলিকে মৌলিক অধিকার হিসেবে দেখতে চাই।
হুম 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 হুম
তখন আমরা সেটা দেই নাই।
হুম হুম
কিন্তু আমরা কিন্তু এখন এখানে বলেছি যে মানবাধিকারের যে দুটো জায়গা এখন সংবিধানে আছে, পার্ট টু এবং পার্ট থ্রি, দুটোকে একসাথে করে একটা জায়গায় সবগুলি মানবাধিকার নিয়ে আসতে, সেখানে রাজনৈতিক অধিকারগুলি যেমন স্থান পাবে, পাশাপাশি অর্থনৈতিক অধিকারের বিষয়গুলি স্থান পাবে। আপনি একটু আগে বলছিলেন সাম্যের কথা, সামাজিক সুবিচারের কথা, এগুলি সব কিছুর পিছনে কিন্তু অধিকার বাস্তবায়নটা হচ্ছে মূল সূত্র।
হুম হুম ওকে।
আমরা যদি অধিকারগুলি বাস্তবায়নের নিশ্চয়তা না দিতে পারি এবং প্রধানত অর্থনৈতিক অধিকারগুলি সম্পূর্ণভাবে নিশ্চিত না করতে পারি, তাহলে কিন্তু সেখানে মানুষের জীবনযাত্রা অত্যন্ত কষ্টকর হবে।
হুম হুম
তো সেজন্য বর্তমান সংবিধানে আমরা যেমন চিকিৎসার অধিকারটাকে এখন মৌলিক অধিকার হিসেবে নাই, কিন্তু আমরা সুপারিশ করেছি চিকিৎসার অধিকারটা মৌলিক অধিকার হোক, শিক্ষার অধিকারটা মৌলিক অধিকার হোক।
ওকে। ইন্টারনেট যুক্ত করেছেন আপনারা।
জি
আমি একটু ব্যারিস্টার মারুফুল আলম আপনার কাছে আসতে চাচ্ছি। এই যে ইন্টারনেট প্রাপ্তিকে একটা অধিকার হিসেবে দেখানো হয়েছে এবং প্যারালালি যেখানে খাদ্য বস্ত্র, বাসস্থান, শিক্ষা, সেই জায়গায় ইন্টারনেটকে দেখানো হয়েছে।
জি।
সো ইন্টারনেট বা এই প্রযুক্তিগত উন্নয়ন তো আসলে এমন একটা জিনিস যেটা খুব র্যাপিডলি আসলে চেঞ্জ হয়। দশ বছর পরে আসলে এমন একটা কিছু আসতে যাচ্ছে হয়তো যেটা ইন্টারনেটকে রিপ্লেস করে ফেলবে। সো সেই জায়গায় কি আপনার মনে হয় যে এটা আমাদের একটুখানি ব্যারিয়ার দিচ্ছে অনেক বেশি দূর পর্যন্ত ভাবা পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, সেটা একদিক দিয়ে আপনি চিন্তা করলে ঠিক আছে, কিন্তু এই ইন্টারনেটের বিষয়টা স্পেসিফিক্যালি কোট করা হয়েছে এক্সকিউজ মি, আমাদের জুলাই রেভলিউশনকে সামনে রেখে। আপনার মনে আছে হয়তো যে পলকে পলকে ইন্টারনেট যেত, এবং একটা সময় ছিল যে এই ইন্টারনেট কিন্তু আমাদের স্বাধীন বাংলা বেতারের কাজ করেছে এবং এই আন্দোলনকে যে গতিশীল করার পিছনে ইন্টারনেটের ভূমিকা অসাধারণ। এবং এই কারণে আমার মনে হয় যে এই ইন্টারনেট শুধু ইন্টারনেটের অধিকার না, এটা হচ্ছে মানুষের প্রতিবাদের অধিকার, মানুষের ফ্রিডম অফ এক্সপ্রেশনের অধিকার, এই সব কিছু অধিকার কিন্তু এই ইন্টারনেটের অধিকারের মধ্যে চলে আসছে। এখন আপনি যে পরিবর্তনের কথা বলছেন, হ্যাঁ, আজ থেকে পঞ্চাশ বছর, একশো বছর ইত্যাদির পরে হয়তো অন্য কোনো একটা মাধ্যম আসবে। এখন এ কারণে আমি সবসময় এমফাসাইজ দিই যে আমাদের সংবিধানকে কিন্তু ফ্লেক্সিবল রাখতে হবে। আমাদের সবসময় ছোটোবেলা থেকে বোঝানো হয়েছে, সংবিধানকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে এটা একটা বাইবেল, এটা একটা কোরআন, এটা কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। এবং এই সংবিধানের ক্যামোফ্লেজ ব্যবহার করে প্রশ্নও করা যাবে না।
এবং এটা নিয়ে প্রশ্নও করা যাবে না।
ইভেন আপনি আর আমি যে এখানে আলোচনা করছি, আপনি কি জানেন আমরা সেডিশন করছি? সংবিধানের সেভেন এতে স্যার বলা আছে যে আমরা যদি আনকনস্টিটিউশনাল ওয়েতে যদি সংবিধান পরিবর্তন করার চিন্তা করি বা সেটাকে ইনস্টিগেট করি বা এটাকে আমরা যদি অ্যাবেট করি, তাহলে সেটা একটা সেডিশন বা আপনি রাষ্ট্রবিরোধী কাজ করছেন।
স্যার আপনি এটা করে এসেছেন।
সো আনকনস্টিটিউশনাল ওয়েতে স্যার অলরেডি সংবিধান চেঞ্জ করে ফেলার প্রস্তাব দিয়েছে, আমরা আলোচনা করছি, that's mean
আমার মনে হয় এই কথাটা সঠিক না, কারণ আমরা কিন্তু যেটা কাজ করেছি সেটা হচ্ছে সুপারিশ করেছি।
সুপারিশ করেছেন।
তো এটা নিয়ে বিভ্রান্তির কোনো অবকাশ নাই যে আমরা সংবিধান পরিবর্তন করে ফেলেছি, বরং সংবিধানটা যদি পরিবর্তনের প্রশ্ন আসে তাহলে মানুষ কী ধরনের পরিবর্তন দেখতে চায় সেটা নিয়ে আমরা গবেষণা করে কিছু সুপারিশমালা দিয়েছি।
হুম হুম ওকে,
এবং আপনি ইন্টারনেটের প্রসঙ্গ যেটা তুলেছেন, সরি আমি যদি অ্যালাউ করেন আমি এখানে একটু যোগ করতে পারি এই বিষয়টাতে, যে আমরা যদি এখন ইন্টারনেট শব্দটা যোগ করে দিই তাহলে এটা কি রিজিড হয়ে যায় কিনা।
প্লিজ, হ্যাঁ শিওর,
এই বিষয়ে মূল উত্তরটা হচ্ছে এই যে আমরা কিন্তু একটা থিম সাজেস্ট করেছি এবং এই সুপারিশের কমিটির যেই প্রস্তাবনাগুলি এগুলি কিন্তু ড্রাফটিং কমিটি না, ড্রাফটিং কমিটি কিন্তু এটাকে ভিন্নভাবে রূপ দিবে।
ওকে,
সুতরাং আমরা থিমটা থ্রো করেছি যে ইন্টারনেট অর্থাৎ তথ্য প্রযুক্তির এই সমস্ত মাধ্যমগুলির উপরে হস্তক্ষেপ কমাতে হবে এবং নিরবচ্ছিন্ন রাখতে হবে।
হুম হুম
তো এই থিমটাকে যদি ড্রাফটিং কমিটি যারা যারা থাকবেন তারা যদি ডিফারেন্টলি রিয়েলাইজ করাটা বেটার মনে করে, তার ভিন্ন কোনো শব্দ ব্যবহার করা যেতে পারে।
হুম হুম
এখানে আমার মনে হয় যে শাব্দিক বিষয়ের উপর গুরুত্ব দেওয়ার চেয়ে থিমের উপর গুরুত্ব দেওয়াটা বেশি যৌক্তিক হবে।
Okay, thank you so much.
G,
Barrister Maruful Alam, আপনার কাছেই জানতে চাই বরং, এই যে সংবিধান সংস্কার কমিশন যে সুপারিশগুলো করেছে সেগুলো যদি বাস্তবায়ন করতে চাই, আমাদের ঐক্যমতের আসলে কতটা গুরুত্ব রয়েছে আপনার মনে হয়?
ঐক্যমতের আসলে কোনো বিকল্প নেই, কারণ সমস্যা হচ্ছে এই যে সংস্কারগুলো আসলো, এই সংস্কারগুলো আপনি কিভাবে বাস্তবায়ন করবেন, এটা মানে একটা বিশাল প্রশ্ন জাতির কাছে। একদল বলছেন যে গণতান্ত্রিকভাবে একটা নির্বাচিত সরকার যখন আসবে তারা এই সংস্কারগুলো করবে, আবার একদল বলছেন যে না, এটা সম্ভব না। আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমি কখনোই এটা বিশ্বাস করি না যে একটা নির্বাচিত দল, একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত দল এসে ওনারা যে সংস্কারগুলো করতে চাচ্ছেন সেগুলো করবে। বা একটা নির্বাচিত সরকার আনতে গেলেও কিন্তু আমরা যে সংস্কারের কথা বলছি, আগে সংস্কারগুলো হতে হবে। বিশেষ করে ওনারা যে দ্বিকক্ষ বিশিষ্ট বা সংবিধান সংস্কার কমিটি যে দ্বিকক্ষ বিশিষ্ট সংবিধান আমাদের পার্লামেন্টের কথা বলছে, সেখানে কোথাও আছে চারশো, তারপরে হচ্ছে আপনার উচ্চকক্ষে আবার রিপ্রেজেন্টেটিভ ওয়েতে নির্বাচিত হচ্ছে।
হুম হুম হুম
তো এই পদ্ধতিতে করতে গেলে তো আপনি এক্সিস্টিং সাংবিধানিক ফ্রেমওয়ার্কের মধ্যে করতে পারছেন না।
এক্স্যাক্টলি।
তাহলে প্রথম হচ্ছে আপনাকে সংবিধানটা পরিবর্তন করতে হবে, তারপরে একটা ইলেকশন আপনি আশা করতে পারেন।
সেই জায়গায় প্রশ্ন যে এই সরকার কি এই পরিবর্তনের এখতিয়ার রাখে কিনা আইনগতভাবে?
তাহলে আমাদের আইনে একটা চমৎকার একটা কনসেপ্ট আছে, এটাকে আমরা বলি ডক্ট্রিন অফ নেসেসিটি। বর্তমানে যে সরকারটা চলছে, এটা কি কোথাও আমাদের সংবিধানে বলা আছে?
হুম হুম
বর্তমানে আমাদের যারা লোকাল যারা রিপ্রেজেন্টেটিভ ছিল তারা তো কেউ নেই, সংবিধান চলছে না, আমাদের লোকাল গভর্নমেন্টই তো নেই এখন বলতে গেলে, ওয়ার্ড কমিশনারদের পান।
হুম হুম হুম
আমাদের এখন কোথায় কেয়ারটেকার গভর্নমেন্ট কয়েকদিন আগে রেস্টোর করা হলো, তার আগে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট শপথ নিয়েছে। সেই ইন্টারিম গভর্নমেন্ট শপথ তাহলে কিসের উপর ভিত্তি করে হলো? আসলে এখন যে অবস্থা চলছে এটা একটা বিপ্লবী সরকার করা উচিত ছিল, কিন্তু তখন ওই অবস্থা আসলে করা উচিত সম্ভব হয় নাই, বা সবাই মিলে সাংবিধানিক কাঠামোর মধ্যে থাকার চেষ্টা করেছে। কিন্তু এই সংবিধানের কাঠামোর মধ্যে থেকে তো আপনি ইলেকশনটা করতে পারবেন না, আপনি যেভাবে ইলেকশনটা করতে যাচ্ছেন।
হুম হুম
তো এই কারণে আমার মনে হয় যে প্রথম ঐক্যমতের, আপনি যেটা বললেন যে সব দলকে এক করে ঐক্যমতের ভিত্তিতে একটা, এটা স্যার আরও ভালো বলতে পারবেন, আমার তো মনে হয় যে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করে বা একটা সংবিধানের প্রপোজাল দিয়ে সবচেয়ে ভালো হয়, যেটা আমাদের বাহাত্তর সংবিধানের ক্ষেত্রেও করা হয়নি, একটা গণভোট।
হুম
এই সংবিধান তো আমাদের আরও একশো দেড়শো বছর আমরা যদি ধরি ধারণ করতে হবে। একটা গণভোট করলে কি হয়, স্যাররা যে প্রপোজালগুলো এনেছেন সেগুলো জনগণের কাছে ডিসেমিনেশন করা হোক, সবার কাছে প্রচার করা হোক, তারপর একটা গণভোট করা হোক, তারপরে তো এরপরে তো আর কোনো প্রশ্ন থাকে না যে এই সংবিধান মানুষ মানে কি মানে না।
হুম
আর না হলে কিন্তু ওই পলিটিক্যাল পার্টিগুলো এই সুযোগটা নেওয়ার চেষ্টা করবে এবং তারা এসে যে সংবিধান সংস্কার করবে,
হুম এবং তারা কিন্তু বারবার বিভিন্ন সময় বলেছেন যে যতই সংস্কারের সুপারিশ করো না কেন, নির্বাচিত সরকার ছাড়া সেটা কখনোই সম্ভব হবে না।
নির্বাচিত সরকার রাখবে। আপনি খেয়াল করে দেখবেন এই সংবিধানটাকে আমার মনে হয় মানে আলাদিনের চেরাগের দৈত্য আছে না, ওই চেরাগের দৈত্য, চেরাগের দৈত্য যেমন আপনার সব ইচ্ছা পূরণ করে, আমাদের এই সংবিধানটা যারা শোষক শ্রেণীর তাদের সব ইচ্ছাগুলো পূরণ করে।
হুম
এবং চেরাগের দৈত্যের তো তাও তিনটা লিমিটেশন আছে, তিনটা ইচ্ছা পূরণ করেন, এনাদের ইচ্ছা আনলিমিটেড। সো এই চেরাগের দৈত্যের কাছে ওনারা চান ক্ষমতা, এই ক্ষমতাটাই কাটেল করার চেষ্টা করা হচ্ছে এই কমিশনের মাধ্যমে, যেখানে স্যার বারবার বলছেন যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, এই যে বারবার প্রধানমন্ত্রী হওয়া, বারবার একই সাথে দলীয় নেতা থাকার, আবার পার্লামেন্টের নেতা থাকা, প্রধানমন্ত্রী থাকা এবং রাষ্ট্রপতির সাথে ক্ষমতার যে ভারসাম্যহীনতা এবং এখানে যে রিপ্রেজেন্টেটিভের যে আপনারা ওনারা যে রিকমেন্ডেশন করেছেন সেখানে আমি দেখেছি যে আপার আপার আপনার যে পার্লামেন্টের যে দ্বিকক্ষ বিশিষ্ট সভার কথা বলা হচ্ছে সেখানে পাঁচজনের কথা বলা হচ্ছে যারা হচ্ছে কোনো দলের না, আবার কোনো নিম্নকক্ষেরও সদস্য না।
হুম হুম
তার মানে হচ্ছে সুশীল সমাজের একটা ভয়েস সেখানে রেজ করা দেওয়া দিতে বলা হয়েছে এবং সবার রিপ্রেজেন্টেশন যেন থাকে সেটা চেষ্টা করা হয়েছে।
আপনি তো নিশ্চয়ই পুরোটা সুপারিশ পড়েছেন সংবিধান কমিশনের।
জি, সংবিধান কমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হচ্ছে যে সংবিধান অ্যামেন্ডমেন্ট করার ক্ষেত্রে ওনারা যে লিমিটেশনটা দিয়েছে, চমৎকার একটা দিয়েছে, two third majority at the same time আপনার রেফারেন্ডাম লাগবে।
হ্যাঁ।
কারণ আপনি দেখেন যে সতেরো বার সংবিধান কাটাছেড়া করা হয়ে গেছে এবং বারবার বলা হয়েছে এই সংবিধান হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, যেখানে সতেরো বার কাটাছেড়ার পর তো সেই ধারণ করার প্রশ্নই ওঠে না।
হুম হুম।
এবং এই সংবিধানকে সামনে রেখে একে ক্যামোফ্লেজ হিসেবে ব্যবহার করে আমাদের ভোটাধিকার হরণ করা হয়েছে। তো এখন সেই সুযোগ তো বারবার দেওয়া যাবে না।
আপনার কি কোনো খটকা আছে যেটা নিয়ে আপনার একটু মনে হয় দ্বন্দ্ব, যে এই এই প্রস্তাবটি আমাদের জন্য ভালো নাও হতে পারে বা সকলে একমত নাও হতে পারেন এটাতে, যে সুপারিশ এসেছে নতুন?
সংবিধানের আচ্ছা, নতুন সুপারিশে আমার মনে হচ্ছে যে ন্যাশনালিটি শব্দটাকে, ন্যাশনালিজম শব্দটাকে বাদ দেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, জাতীয়তাবাদ। তো এটা কেন বাদ দেওয়া হলো আমি ঠিক বুঝলাম না। অন্য বিষয়গুলোর বিষয়ে আমার খটকা আছে এবং এই জাতীয়তাবাদ বাদ দিলে কিন্তু আমাদের একটা দল কিন্তু জাতীয়তাবাদী শক্তি হিসেবে নিজেদের দাবি করে।
হুম
তো তাদের ক্ষেত্রে তাদের কাছ থেকে আমার মনে হয় একটা বড় ধরনের একটা দ্বিমত আসতে পারে এই বিষয়ে। তো তারপরে এগুলো প্রপোজাল হিসেবে আছে, এগুলো আলাপ আলোচনা হতে পারে।
হুম হুম।
আমি ব্যক্তিগতভাবে জাতীয়তাবাদ থাকলে কোনো সমস্যা দেখি না। অন্যগুলো যেমন সোশ্যালিজম, ধর্মনিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থাকতে পারে।
স্যার, আপনার কাছে একটুখানি জানতে চাচ্ছি যে আপনারা আসলে কোন জিনিসটা বেশি মাথায় রেখেছেন এই পুরো সংস্কার সুপারিশ করার ব্যাপারে?
জি, আমরা কয়েকটা জিনিস মাথায় রেখেছি খুব বেশিভাবে। এক নম্বর হচ্ছে যাতে ক্ষমতা এক হাতে কেন্দ্রীভূত না থাকে। দুই নম্বর হচ্ছে সেই কেন্দ্রীভূত ক্ষমতার মাধ্যমে কেউ যাতে স্বৈরাচার হয়ে গড়ে না ওঠে। তিন নম্বর হচ্ছে যে সংবিধানের যে মূল একটা বিষয়, যে রাষ্ট্রের সাথে মানুষের চুক্তি, মানুষ রাষ্ট্রের কাছ থেকে কী পাবে, অতএব মানুষের যে মৌলিক চাহিদাগুলি সেগুলি যাতে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি পেয়ে রাষ্ট্রকে অ্যাকাউন্টেবল করা যায় সেদিকে আমরা নজর রেখেছি।
স্যার, সংবিধান কমিশন তো এখনো আছে, এখন আপনারা একটা রিপোর্ট দিয়েছেন, এরপর আসলে আপনাদের কাজটা কি?
এরপর এরপর এখানে তো আরও কয়েকটা কমিশন রিপোর্ট দিয়েছে, হয়তো হয়তো এই এই চারটা এই কিছু কিছু বিষয় আছে ওভারল্যাপিং থাকতে পারে, যেমন জুডিশিয়াল কমিশন আছে, দুদকের কমিশন আছে।
হুম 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 চারটা কমিশন এখন পর্যন্ত।
তো এই কমিশনগুলির মধ্যে রিপোর্টগুলির মধ্যে ইন্টারনালি যদি কোনো অ্যাডজাস্টমেন্ট করতে হতে পারে, এ ধরনের কাজ হয়তো আমরা করতে পারি।
ওকে, তো তার জন্য তো আপনাদের একটা সময় বাড়ানো হয়েছে, এক মাস মেয়াদ বাড়ানো হয়েছে, এরকম কিছু।
জি জি,
সো তারপরে কি আপনাদের প্রেশার গ্রুপ হিসেবে বা এটা তত্ত্বাবধানে থাকার কোনো সম্ভাবনা আছে?
এই প্রশ্নের উত্তর তো আমি জানি না।
সারাদিন ল্যাপটপ, ফোন আর অফিসের কাজ। আমি চললাম, তুমি থাকো তোমার কাজ নিয়ে।
হয়তো তোমারই জন্য হয়েছি যে প্রেমে বন্য।
আমাদের মধ্যে এখনো প্রেম আছে।
জানি তুমি অনন্য, তাই শুধু তোমাকেই চাই।
জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠুক স্পেশাল। ত্বকের যত্নে রোজ অয়েল এক্সট্র্যাক্ট এবং ময়শ্চারাইজার সমৃদ্ধ তিব্বত পমেল।
কারা জানতে পারেন স্যার?
আর সেটা সেটা আমি বলতে পারছি না, কারণ আমাদের তো সুপারিশ দেওয়ার কথা ছিল, সুপারিশ হয়েছে।
ওকে,
আমার মনে হয় বাকিটা নির্ভর করবে রাজনৈতিক সিদ্ধান্তের উপর, এবং এই ভবিষ্যৎটা বাকিটা আমরা রাজনীতির উপর ছেড়ে দিই।
আপনার কি মনে হয় যে নির্বাচনের আগে সংবিধান সংস্কারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু আপনি কাজ করেছেন?
সংবিধানের এই মৌলিক সংস্কারগুলি, এটা নিয়ে যদি আপনি একটা গণভোটের ব্যবস্থা করেন, আমার মনে হয় যে অধিকাংশ মানুষ এটার পক্ষেই বলবে। এবং এখানে কিন্তু আমরা প্রায় এক লক্ষ মানুষের মতামত নিয়েছি, বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে মতামত নিয়েছি, এবং মোস্টলি আমাদের এই সুপারিশমালাগুলো ওই ধরনের মানুষের ইচ্ছা এবং রাজনৈতিক দলগুলির ইচ্ছা ইচ্ছার একটা যথেষ্ট ভালো প্রতিফলন সেখানে ঘটেছে বলে আমরা মনে করি।
সেখানে আপনারা কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছেন সকলের মতামত নেওয়ার জন্য?
আমরা আমরা জরিপ করেছি, তারপর আমরা আবার ওয়েবসাইটে মতামত দেওয়ার জন্য ব্যবস্থা রেখেছিলাম, আবার স্টেক হোল্ডারদের সাথে ডেকেছি, সিভিল সোসাইটি অর্গানাইজেশনকে ডেকেছি, রাজনৈতিক দল যারা আছে তাদের সবাইকে আমরা ডেকেছি,
ওকে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কি বসার কোনো স্টেক হোল্ডার্স কারা কারা ছিলেন ওখানে?
যারা রেলেভেন্ট স্টেক স্টেক হোল্ডার বিভিন্ন অধিকার নিয়ে কাজ করেন তাদেরকে আমরা ডেকেছি।
ওকে, সো দেশের বাইরে থেকে কোনো সংবিধান বিশেষজ্ঞ কি এখানে ভূমিকা রেখেছে?
জি না, এই পর্যায়ে আমরা এরকম কাউকে ইনভলভ করিনি।
ওকে, সো আপনি স্যার কতটা আশাবাদী আপনাদের এই সংবিধান সংস্কার প্রস্তাব নিয়ে?
আমি অত্যন্ত আশাবাদী, কারণ এখানে আমরা এমন কিছু কাজ করার চেষ্টা করেছি যেগুলি আসলে মানুষ চায়।
হুম হুম
তার মধ্যে আমাকে যদি এক কথায় বলতে বলেন যে দুটো জিনিস, গণতন্ত্র এবং ক্ষমতার কেন্দ্রীভূতিকরণ, এটাকে প্রতিহত করা আর গণতন্ত্রকে নিশ্চিত করা, আরেকটা হচ্ছে মানুষের অধিকারকে নিশ্চিত করা।
ওকে, সো ব্যারিস্টার মারুফুল আলম, আপনি কতটা আশাবাদী?
আমিও প্রচণ্ড আশাবাদী, কারণ এখানে চমৎকার কিছু প্রপোজিশন ওনারা প্রপোজ করেছেন এবং আপনারা দেখবেন যে এই যে গুম, হত্যা, এই বিষয়গুলো কিন্তু ওখানে এসেছে এবং জামিন প্রাপ্তির অধিকারও আছে। এমনও সময় হয়েছে যে talkshow তে হোস্টিং করার জন্য একজন খাদিজাতুল কোবরা, আপনারা জানেন, দিনের পর দিন তারা বেল পাননি এবং এই বিষয়গুলো চমৎকারভাবে অ্যাড্রেস করা হয়েছে। যদিও নয় পাতা খুব সম্ভবত স্যার সব মিলে বিস্তারিত আমার মনে হয় ওনারা এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে এর চেয়ে ভালো আসলে করা সম্ভব ছিল না। এখন আরেকটু সময় পেলে হয়তো আরেকটু মানে রিকমেন্ডেশন আরেকটু উপর ডিটেল আচ্ছা আসবে।
বিস্তারিত রিপোর্টটা আর একটু ডিটেল, ওটা ওটা আসবে, পাবলিক হবে সুন।
আচ্ছা আচ্ছা, সো এটা একটা নতুন তথ্য।
ও ওকে,
আর রিকমেন্ডেশনের পরে আমার মনে হয় এটা যাচাই বাছাই করে আরেকটু আপডেটেড ভার্সন দিলে আমার মনে হয় এটা ফোর কর্নার অফ the যে প্রবলেম আমরা অ্যাড্রেস করতে চাচ্ছি সেটা সমাধান করতে পারবে। বিশেষ করে যে সমস্যাটা সমাধান করতে হবে সেটা হচ্ছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, যাতে নতুন করে কোনো ফ্যাসিস্ট সরকার আবার মাথাচাড়া না দিতে পারে।
যেটা আমাদের বর্তমান বিদ্যমান সংবিধান আসলে অনেকখানি উস্কানি দিচ্ছেন বলেই মনে হয় বিভিন্ন ক্ষেত্রে।
উস্কানি দিচ্ছে।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ,
অ্যান্ড এগেইন কংগ্রেচুলেশন আপনাকে এবং আপনার কমিশনকে যারা এত তাড়াতাড়ি এরকম একটা কাজ করেছেন।
সময়ের মধ্যে দিয়েছি আর কি আমরা।
এক্স্যাক্টলি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা যারা সঙ্গে ছিলেন আমাদের। সংবিধান হোক আমাদের রাষ্ট্রের এবং আমাদের জনগণের রক্ষক, সেই প্রত্যাশাটুকু রেখেই আজকের আয়োজন শেষ করছি। আবার দেখা হবে, আবার কথা হবে।